আজকের ভিডিওটা একদম অন্যরকম, হ্যাঁ অন্যরকম। এই যে দেখো, আমি এই ফুলটা বসিয়েছিলাম, সেই ফুলের কুড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো কিন্তু ফুলের শুকনো ফুলটা আমি ছিঁড়ে ছিঁড়ে ফেললাম। ফুল ফোটাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো আমি ফুল গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, যেগুলোতে পানি শুকিয়ে গিয়েছিলো। আর এই যে দেখো গোটা পাড়াময় আমি খুঁজে বেড়াচ্ছি মোরগ ফুল গাছ, যেখানে যাচ্ছি সেখানেই মোরগ ফুল গাছ খুঁজে বেড়াচ্ছি। কিন্তু বাবুরা এই দেখো এখানে বসে আছে, এক জায়গায় বসে ঝগড়া করছে। এই যে দেখো কতগুলো গাছ বেরিয়েছে। এর আগের বারে যে আমি দুটো মোরগ ফুল গাছ লাগিয়েছিলাম, বীজগুলো এনে বারবি ডলের এই যে সাইডে আমি থুয়েছিলাম। এই যে দেখো কতগুলো বেরিয়ে পড়েছে চারা। আর এই যে এই ধারে দেখো, এই ধারে দেখো চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছি আমি। এটা তো তোমরা বুঝেই ফেলবে যেটা চন্দ্রমল্লিকা। এই যে দেখো আমি এইটা বসিয়েছিলাম আর ওইগুলো বেরিয়েছে সাইড থেকে। আর এটা কে কী গাছ কে জানে, আমি জানি না বাবু। আর এই সাইডে দেখছো এটা, এটা হলো ওই হাড় জোড়া, ওটা মানে বেটে লাগিয়ে দিলে হাত পা ভেঙে গেলে ভালো হয়ে যায়। ওই সাইডে একটা পুর্তলিকা আছে। আর এই যে দেখো নয়নতারা, এটা আমিই লাগিয়েছিলাম এক মাস আগে। এই যে দেখো কত সুন্দর ফুল দিচ্ছে, এটাও পিঙ্ক, পিঙ্ক নয়নতারা। এই দেখো, আর এইগুলোতে পুর্তলিকা এবং নট্টমণিতে আমি ছাপিয়ে দিয়েছি, কবে যে হবে তার নাই ঠিক। আর এটা দেখো দুই ধরনের নটরমণি বসানো আছে। এই দেখো এটা পটটাতে মাটি লাগবে, আমি মাটি দিয়ে দেবো। এরপর আমি এখান থেকে যে কোনো একটা গাছ কালেক্ট করে নিলাম, ওইগুলো উপড়ে ফেল দিতে হবে, না হলে ওই গাছগুলো একসঙ্গে হবে না। এটা আমি ছাদে নিয়ে চলে এসেছি, এটা রিপোর্টিং করবো বলে। এই দেখো এটা বড় জায়গায় রিপোর্টিং করছি, এটাকে একা বসাবো। এই যে এই গাছটা আমার তুলতে ভালো লাগছিল না, কিন্তু কী করবো তুলতে হবে। এটাও ছোট্ট ছোট্ট নটরমণি ফুল ধরে, এটা জানি না এটা নটরমণি কি নটরমণি না, নটরমণির মতোই ফুল ধরে, পাতাগুলো তো একই। এই যে গাছটাকে আমি বসিয়ে দিলাম দেখো। এরপর এই যে তোমরা ভাবছো এটা আমি ফেলে দেবো, না, এটা আমি এখানে থুই দেবো, আপনি এটা হয়ে যাবে। কারণ এখানে আমি আলাদা একটা গাছ পড়ে গিয়েছিলো ঝড়ে, সেখানে সেগুলো হয়েছে, তার মানে তার মানে এটা হবে হবে না কোনো মানে নেই। এটাতে আমি জল দিয়ে দিলাম আজকের।